শুভরাত্রি বন্ধুরা, কেমন আছেন? হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমি Tania Haider পেজ থেকে তানিয়া বলছি। বন্ধুরা, ছোট একটা ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আজকে আমি রাতের খাবার খাবো এই পাস্তা, গরম গরম পাস্তা আছে আর ডিম, ঠিক আছে? আসলে দেখা যায় যে সাধারণত মানে কোনো প্রতিদিনই ভালো লাগে না যে ভাত খেতে। অনেক সময় দেখা যায় যে দুপুরেও আমাদের ভাত খেতে ইচ্ছা করে না এক এক সময়, আর রাতেও কিন্তু ভাত খেতে ইচ্ছা করে না আমাদের এক এক সময়, তাই না? তো ভাত যে খেতেই হবে এমন কিন্তু কোনো কথা নেই। তো ভাতের পরিবর্তে কিন্তু আমাদের সময় হয়ে গেলে, খাওয়ার সময় হয়ে গেলে আমরা যে কোনো একটা জিনিস খেয়ে নিলেই পারবো, ঠিক আছে? তো যাই হোক বন্ধুরা, আজকে রাতের খাবার হচ্ছে আমার এই পাস্তা। আমি আজকে পাস্তা খাবো। আমি নিজের হাতে রান্না করেছি এই পাস্তাটা, খুবই মজা হয়েছে বন্ধুরা। আজকে পাস্তা খেতে খেতে কিন্তু আপনাদের সাথে আমি গল্প করব, আর রাতের খাবারটা কিন্তু আমার শেষ হয়ে যাবে, ঠিক আছে? তো আমি প্রথমে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আমি পাস্তাটা কীভাবে রান্না করেছি, মানে কি কি দিয়ে রান্না করেছি সেটাই আমি আগে একটু দেখিয়ে দিচ্ছি। তো এই পাস্তাটা হচ্ছে আমি গাজর দিয়ে দিয়েছি, ক্যাপসিকাম দিয়েছি, আর ডিম তো অবশ্যই দিয়েছি, আর সস আছে এখানে দুই ধরনের সস আছে, টমেটো সস আর ঝাল মরিচের সস আছে, ঠিক আছে? তো এই সমস্ত জিনিসগুলো দিয়ে খুব সুন্দর করে কিন্তু রান্না করা যায়। আমার কিন্তু রান্নার ভিডিওটা আমি অবশ্যই দিয়েছি, আমার আইডিটা ফলো করবেন বন্ধুরা, আইডিটা ফলো করে রাখবেন, তাহলে দেখবেন যে আমার রান্নার ভিডিওটা কিন্তু অবশ্যই পেয়ে যাবেন। আর একদম ঝটপট কীভাবে একদম খুব সহজভাবে রান্না করা যায়, খুব মজাদার রান্না, সেই রান্নাগুলো আপনারা আমার আইডিতে পেয়ে যাবেন। চেষ্টা করবেন প্রতিদিন একটি করে ডিম খেতে, তাহলে কিন্তু শরীরের জন্য অনেক ভালো। যে কোনো সময় আপনার ইচ্ছে করলে সকালেও খেতে পারেন, বিকেলেও খেতে পারেন, এমনকি রাতেও খেতে পারেন। যে কোনো একবেলা একটি করে ডিম খেয়ে নেবেন, তাহলে আপনাদের যে শরীরে যে ঘাটতিটা হয় সেই ঘাটতিটা কিন্তু পূরণ হয়ে যাবে। আসলে আমরা যারা বাঙালি আছি আমরা কিন্তু মনে করি যে দুপুরের ভাত আর রাতের ভাত খেতেই হবে, এটা হচ্ছে বাধ্যতামূলক। আর ভাত যদি আমরা না খাই তাহলে একটু মন চায় না যে কোনো কিছুই খাবো না, কিন্তু সেটা কিন্তু নয়, ঠিক আছে? আমাদের খাবারের সময় হলে অবশ্যই আমাদের কিছু না কিছু খেতেই হবে। রাতের খাওয়া যদি সময় হয়ে যায় তাহলে আপনি যদি ভাত খেতে মন না চায়, আপনি যে কোনো জিনিস খেতে পারেন, রুটি খেতে পারেন, নুডলস রান্না করে খেতে পারেন, বা আমার মতো এরকম পাস্তা করেও খেতে পারেন আপনারা। মানে একটা কিছু হলেই হয়।
বন্ধুরা, আমি প্রায় করি এমন যে আমার মন চায় না এক এক সময় যে ভাত খেতে, আমি কিন্তু এক এক সময় এরকম হয় নুডলস খেয়ে নেই বা স্যুপ রান্না করে খেয়ে নেই বা রুটি খেয়ে নেই, যে কোনো একটা জিনিস খেয়ে নিই রাতের। কিন্তু একদমই না খেয়ে কিন্তু একদমই ঘুমানো ঠিক না, ঠিক আছে? তাহলে কিন্তু শরীরের জন্য অনেক মানে খারাপ। আমি ফেসবুক সম্বন্ধে কিছু একটা বলতে চাচ্ছি, সেটা হচ্ছে যে যারা আসলে কন্টেন্ট মনিটাইজেশন আমরা পাই নাই, আমরা কিন্তু অনেক নিরাশ হয়ে যাচ্ছি যে ভাবছি যে আমাদের মনে হয় কখনোই কোনো দিনই কন্টেন্ট মনিটাইজেশন আমরা পাবো না। কিন্তু বন্ধুরা, আমি আপনাদেরকে বলছি, আপনারা কখনোই ধৈর্যহারা হবেন না। কন্টেন্ট মনিটাইজেশন কিন্তু অবশ্যই সবাইকেই দিয়ে দিবে। এখন বর্তমানে যারা পাঁচশো ফলোয়ার, এক হাজার ফলোয়ার আছে, তাদেরকেও কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন দিয়ে দিচ্ছেন। কেন দিচ্ছেন? কারণ তারা কন্টিনিউ অ্যাক্টিভ আছেন, তারা ফেসবুকে অ্যাক্টিভ আছে, তারা সব সময় ভিডিও আপলোড করছে, অন্যের ভিডিও দেখছে, অন্যের মানে আইডিতে যে লাইক কমেন্ট করছে, তাদেরকে বেছে বেছে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন দিয়ে দিচ্ছে। আর আমরা যদি কাজই না করি, যদি ফেসবুকে আমাদের ভিডিও যদি আপলোড না দিই, আমাদের নিজের ছবি আর যদি আপলোড না দিই, আমরা অন্যের ভিডিওতে যেয়ে যদি লাইক কমেন্ট না করি, তাহলে আমাদের কিভাবে দিবে? আমাদের তো কন্টেন্ট মনিটাইজেশন দিবে না, তাই না? কাজ না করলে তো আমরা কখনোই কন্টেন্ট মনিটাইজেশন পাবো না। এটার জন্য অবশ্যই আমাদের ধৈর্য সহকারে আমাদের কাজ করতে হবে, আমাদের ভিডিও তৈরি করতে হবে এবং ভিডিও আপলোড দিতে হবে সঠিক সময়।
হয়েছে ভিডিও।
যাই হোক বন্ধুরা, আমি একটি কথাই বলতে চাবো যে আপনারা কিন্তু অবশ্যই নতুন নতুন মানে ভিডিওগুলো দেখবেন এবং সেখান থেকে টপিক তৈরি করবেন। টপিক তৈরি করে কিন্তু নিজের একটি ভিডিও তৈরি করতে পারবেন, ঠিক আছে? তো আমি তাহলে আজকে এই পর্যন্তই আমার ব্লগটা শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।